এই কে তুমি? যাও অন্যদিকে গিয়ে বসো। ওখানে এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
আপনি তো কইলেন ওখানে গিয়ে দাঁড়াইতে, এই জন্য দাঁড়ায় আছি।
অন্য কোথাও গিয়ে দাঁড়াও যাও।
কই গিয়ে দাঁড়ানো যদি একটু দেখাই দিতেন।
তুমি কোথায় দাঁড়াবে সেটা আমি দেখিয়ে দিব।
এখন আমি তো কইতে পারি না আপনার কোন কোন জায়গা কেনা।
আমার জায়গায় কেনা মানে?
বেঞ্চে বসেছিলাম, উঠাই দিলেন, ভাবলাম বেঞ্চ মনে হয় আপনার কেনা। ওই জায়গায় গিয়ে দাঁড়াইছি, এখন করতেছেন অন্য জায়গায় গিয়ে দাঁড়াইতে। এখন কোন কোন জায়গা আপনার কেনা এটা না জানলে তো আপনি আবার আমারে সরাই দিবেন।
শহরে নতুন তুমি?
জি।
আসো এখানে বসো। এই জায়গাটা আমার কেনা না, আমি প্রতিদিন অফিসে যাওয়ার আগে এখানে একটু বসি, ভালো লাগে, তারপর অফিসে যাই। তোমার বাসা কোথায়?
মিঠা পুকুর, চকের হাট, বাঁশতলা।
ঢাকায় কার কাছে এসছো?
কারো কাছে না, রাতের গাড়িতে উঠে পড়ছি, সকালে ওই গেটে নামাই দিছে।
চা খাবে?
না, আমার অনেক খিদা লাগছে, নাস্তা করবো, কিন্তু আশেপাশে তো দোকানপাটও দেখতেছি না।
আমি তো এখান থেকে উঠতে আরো ঘন্টাখানেক লাগবে। অফিসে যাওয়ার সময় তোমাকে হোটেল দেখিয়ে দিব। নাও এটা খাও।
এটাই আমার হইব না। একটু সকালবেলা খালি পেটে আমি ফল খেতে পারি না। আমার একটু পরোটা, একটু ডিম ভাজা, সাথে ডাল ভাজি হলে আরো ভালো হয়।
চলো যাই, আমার সাথে চলো।
কই যাবো?
এই যে তোমার পরোটা, ডিম ভাজি এসব খুঁজতে। আসো। নাস্তা শেষ করে কোথায় যাবে?
জানি না।
এভাবে বাসা থেকে কেউ পালায়?
পালানো তো কি করবো, বুড়ে বেড়ে বিয়ে করবো? তবে সতী না সতী না দুই পোলা ফিরি।
নাও এই টাকাটা রাখো, আবার উঠতে হবে।
টাকা কি জন্য?
রাখো, নাস্তা বিল দিও, রাখতে পারে।
আমার কাছে টাকা আছে, আপনার লাগলে আমার কাছ থেকে নিয়ে যাইয়েন।
আচ্ছা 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 আচ্ছা, আমার লাগবে না, তুমি টাকাটা ব্যাগে রাখ। আটকাও। শোনো, এটা ঢাকা শহর, তোমার কাছে এত টাকা আছে যদি জানে লোকে, তুমি তো ঝামেলায় পড়বে। আচ্ছা, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, আমি উঠি। আমি গেলাম।